সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে বৃহস্পতিবার, সকালবেলা উঠেই আমার বাসি কাজ হয়ে গেছে, এখন স্নান করে নিয়েছি, রেডি হয়ে পুজো দিতে যাব। চলো তাহলে আমি রেডি হয়ে গেছি, তাহলে এখন তাড়াতাড়ি করে পুজোটা সেরে নিই। দেখো পাউডার একটু বেশি হয়ে গেছে না, আমার পাউডার দিতে ভালো লাগে গরমকাল। তো চলো তাড়াতাড়ি করে পুজোটা সেরে তারপর রান্না করতে হবে, অনেক দেরি হয়ে গেছে। রান্নাঘরে চলে এসেছি, এখন 9:30, 9:45 বেজে গেছে। এই পাবদা মাছ ভাজা হয়ে গেছে, পাবদা মাছ করব। এখানে একটা কাটা পোনা মাছ আছে, ভেজে রেখে দেবো যদি ছেলে খায়। আর এটার মধ্যে এঁচোড় সেদ্ধ বসিয়েছি, একটা সিটি দিয়ে নেবো, আর এঁচোড় চিংড়ি করবো। ব্যাস এই আজকে আর বেশি এই রান্না। তো রান্নাটা করতে থাকি। মাছের ঝোলটা প্রায় হয়ে এসছে, এই যে ফুটছে। এবার আমি মাছের ঝোলটা নামিয়ে নেব, নিয়ে এঁচোড় চিংড়িটা বসাবো। ওদিকে ভাত আমার হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি দেখলে। এখন আমি এঁচোড় চিংড়িটা বসিয়ে নেবো। আর রান্না করতে করতে বাসনগুলো না অল্প অল্প মেজে নিলে বাসন জমে না, ওই জন্য ভাত উপর দিয়ে দুটো বাসন ছিল মেজে নিয়েছি, এরপর যা হবে বাকি পরে করে নেবো। তো চলো আমি এই তরকারিটা নামিয়ে নিয়ে এঁচোড় চিংড়িটা বসাই।
ওদিকে মশলাটা কষতে থাকো, রাত্রের জন্য একটু মটর ভিজিয়ে রেখে দিই। আজকে একটু ঘুগনি বানাবো। মটরটা একটু ধুয়ে রেখে দিই। একটু গরম জল দিলাম এঁচোড়টায়, ওটা হতে থাকুক। চলো জামা কাপড়গুলো ভিজিয়ে আসি। ও মেশিন চালিয়ে দিয়েছে, দেখো বলেও না। মেশিন চালিয়ে দিয়েছে, আমি বললাম, তুমি বললে না তো কিছু।
আমি বললাম তো হ্যাঁ চালিয়ে দিয়েছি, তুমি শুনতে পাওনি।
শুনতে পাইনি, হতে পারে।
তো অনেক কাজে সকালবেলা অনেক চাপ থাকে তো, এর জন্যে।
সবারই কাজে চাপ থাকে, বেশি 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 বেশি। ওটা হচ্ছে টুকলো, কাজের চাপ থাকে তো টুকলো আমাকে, আমি জানি না।
না না, আমি কেন
তুমি খুব আছো।
সকালবেলা তোমার অনেক ব্যস্ত থাকে।
রান্না বান্না করে খাওয়াতে হয়, এটা বাড়ির সব মেয়ে ছেলেরাই রান্না বান্না করে খাওয়ায়, বাড়ির সব গৃহবধূরাই ঘরে রান্না করে।
না, এটা কোনো মানে নেই, অনেকের আবার কাজের লোক থাকে অফিস।
সে আমাদের কাজের লোক নেই, সেটা কোনো কথা, আমরাই বাড়ির কাজের লোক, সেটা না। কাজের লোক নেই, ভালো আছি। ওদের অপেক্ষায় বসে থাকতে থাকতে কাজ আমার অর্ধেক হয়ে যাবে। এই দেখো ওদিকে রান্না করতে করতে আমার কিন্তু এখনকার মতো বাসন কমপ্লিট মাজা। এরপরে তোমাদের মানে দাদা ভাই যা খাবে সেই বাসন পড়বে, গ্যাস ট্যাস মুছবো, হয়ে যাবে। এবার ওরা একটা টাইম বেঁধে দেবে, সেই টাইমে আসবে, বাসনটা হড়বড় হড়বড় করে মেজে দিয়ে চলে যাবে, গুছাবে না, সেই তো বাসন আমাকেই গুছাতে হবে। দরকার নেই বাবা, নিজের কাজ নিজে করে নেবো, অনেক ভালো, ওদের ভরসায় বসে না থাকাই ভালো। চলো আমি রান্নাটা শেষ করে কর্তা মশাইকে একটু খেতে দিয়ে দিই। চলো আমার রান্না কমপ্লিট। কি কি রান্না তোমরা তো জানোই কি কি করলাম, তো কিরকম হলো রান্নাটা একবার দেখিয়ে দিই। এই দেখো মাছের ঝোল, আর এই এটা হচ্ছে এঁচোড়, আর এই যে ভাত।
চলো তাহলে খেতে দিয়ে দিই কর্তামশাইকে। এই যে কর্তামশাইকে খেতে দিয়ে দিয়েছি, উনি এখন খাচ্ছেন। এ হাসছো কেন? কেন এটা ভালো হয়নি?
না তো
দেখছো দেখছো কিরকম আসে। এই যা হয়েছে বলো, আমারও তো কষ্ট হয় না রান্না খারাপ বললে।
না, এঁচোড়টা এই বন্ধুরা এত এত বড় বড় করে এঁচোড় কেটেছে, যাই হোক যাই হোক সেটা ঠিক আছে মানলাম, আমি তো রান্নার বিষয়ে আমি কিছু জানি না, কিন্তু এবার এইটা হাত দিয়ে আর কিছু হচ্ছে না, এর জন্য আমাকে হাতুড়ি আনতে হবে।
বড় বড় করেই তো কাটে। হ্যাঁ,
হ্যাঁ বাপরে, এটা
এইটা একটু বেশি হয়ে গেল না? আর চিবি চুবি খেয়ে নাও।
তাহলে একটা কাজ করতে এঁচোড়টা কাটতে আর দিতে আমি খেয়ে নিতাম।
তোমার বন্ধুরা বলবে যে দাদা কি অবস্থা। হ্যাঁ, আরে তুমি এঁচোড় শক্ত হোক, রান্নাটা কিরকম হয়েছে?
আরে রান্না রান্নার মতো হবে, এঁচোড় এঁচোড়ের মতো, এঁচোড়েরই তো রান্না, তাহলে তো না।
ঠিক আছে,
যাই হোক খাওয়ার মতো হয়েছে, একটুখানি চিবিয়ে নিলাম, আর কিছু করার নেই।
খুব আছে, যা হয়েছে খাও।
না সে তো খেতেই হবে, কারণ আমি রান্না করতে পারি না, এটাই আমার খুব কষ্টের ব্যাপার।
হ্যাঁ হয়ে গেছে, একটু শক্ত পুজো দিয়ে করেছি না আজকে, একটা সিটি দিস, দুটো সিটি দিলে ভালো, তার বড় বড় করে কেটেছি।
বাট দুটো ব্যাপারটা এইরকম সাইজ করতে হতো।
এই তাহলে ওই ওই এঁচোড়টাকে আমি প্রেশার আরেকবার সিটি দিয়ে দিই, ছেলে খেতে গিয়ে আমাকে ঝাড় দেবে। আর আমার ছেলেই এঁচোড়ের বেশি ভক্ত, উনি অত যে ভক্ত তা নয়, কিন্তু রান্নাটা ভালো হয়নি মোট কথা।
না না ভালো,
দাদা মাছটা খেয়ে রিভিউ দিও।
মহিলাদের রান্না খারাপ বললে তো রেগে যায়।
না আমি রাগি না, খারাপ হলে খারাপটা শুনতে হবে, ভালো বললে ভালোটা শুনে একটুখানি এরম এরম করতে হবে, ভালো হয়েছে।
না খারাপ হয়নি, ঝোলটা ভালো হয়েছে। না
আমি কি একবারে ই নাকি যে রান্নার একবারে শেপ নাকি? হতেই পারে এক হাত। ঠিক আছে খাও। ঠিক আছে চলো। আমার ঘরে কিন্তু জানো তো বন্ধুরা, আমার ঘরে এরকমই চলতে থাকে, মজা মজার মধ্যে আবার মাঝে মাঝে সাজা হয়ে যায়, ঝগড়াও হয়, ঝগড়া আছে মিল আছে, সব মিলিয়ে মিশিয়ে। চলো তাহলে পরে আসছি। আবার চলে এলাম, 1:30 বাজে এখন। আমি আর ছেলে খেয়ে নেব। এই যে ছেলের ভাত বেড়ে নিয়েছি। এ বাবা আয় বাবা বসো, এই স্যালাড আছে এখানে। চলো ভাতটা এবার বেড়ে নিই। আমারটা নরম হয়নি সেভাবে, দুটো তিনটা সিটি দিয়েছি, একটু এত টাইম লাগে নাকি? আমি এর আগে করেছি না, এতটাই ভালো না। এ বাবা খাওয়ার সময় খা হা করে টিভি দিয়ে তাকিয়ে আছিস, তুই তো বুঝতেও পারছিস না যে কি খাচ্ছিস।
যাই
চলো তাহলে আমরা খেয়ে নিই, পরে আবার আসছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে এঁচোড়টাও ভালো হয়নি, মাছের ঝোলটা আমার অত ভালো লাগেনি, ওদের ভালো লেগেছে। কারণ আমি না একটু বেশি পাকামি করে পাবদা মাছের মধ্যে কাতলা মাছের মাথাটা ওটা দিয়ে দিয়েছিলাম, তোমাদের দাদা জানলে খেত না। আমার যেন কাতলা মাছের গন্ধটা কিরম লাগছিল, ভালো লাগছে না। তাই একটু আইসক্রিম খাবো। আইসক্রিম খেয়ে, এই তুই কোনটা খাবি, কটন ক্যান্ডি নাই চকলেট?
কটন।
এনে এই যে এখন অরুণের আইসক্রিম খাবো। 5 টাকা দামের এই আইসক্রিমগুলো, অল্প একটু আইসক্রিম থাকে, ভালো লাগে। চলো এখন বসে বসে আইসক্রিম খাই। শুভ সন্ধ্যা, এই চলে এলাম এখন 5:30 5:45 বাজে, চা খাবো এখন। আর এই দেখো এটার মধ্যে মটরটা যা মানে সকালবেলা ভিজিয়েছিলাম ওটা ধুয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি, এটা সেদ্ধ হতে থাক, আমরা একটু চা খেয়ে নিই। আমাদের দাদা ভাইও এইমাত্র এলো, তাই আমরা তিনজনই চা খাবো। ব্যালকনিতে নিয়ে যাই,
চলো।
আজকে পুরো ফর্মে আছে। এই এঁচোড়টা সত্যি গলেনি, ভালো না, তোমাকে দেখে মনে পড়লো।
এই চোর কে দিয়েছে?
বাজে।
এই চোরটা কে দিয়েছে?
না না না, আগের দিন রান্না করেছিলাম একটা এঁচোড় অর্ধেক ভেঙে আগের দিন করলাম, সেদিন ভালো ছিল, ফ্রিজে প্লাস্টিক বেঁধে রেখে দিয়েছিলাম, ওই জন্য হয়েছে নাকি কে জানি।
না না, এই চোরটা অর্ধেকটা ভালো অর্ধেকটা খারাপ।
এই যে ব্যালকনিতে বসে এখন আমরা চা খাবো। না এই চাটার উপর জন্য রাখো, আর তুমি মাঝখানেরটা নাও, আর একটা বিস্কুট নিয়ে নাও।
স্নান করে আসি। যাও যাও।
যা শান্ত করবি। আমরা তাহলে চাটা খেয়ে নিই, চলো। ব্যালকনিতে বসে চা খেতে ভালো লাগে, বেশ হাওয়া আসছে এখানে। চলে এলাম অনেকক্ষণ বাদে তোমাদের কাছে। দেখো এখন কটা বাজে, তোমাদেরকে একটু দেখ। এই দেখো 11:25 বাজে। তো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘুগনি রুটিটা রাতে খাওয়া হয়নি, আমার বাবা এসেছিলো চিকেন রোল নিয়ে, ওটাই খাওয়া হয়েছে। তো আর ওই জন্য ভিডিও করা হয়নি, তো এবার তো ভিডিওটা শেষ করতে হবে, তাই আবার তোমাদের কাছে চলে এলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করে জানিও কীরকম লাগলো। আর নতুন বন্ধুরা চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। তো আজকের ভিডিওটা এই অবধি রাখলাম, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। Good night.